দেন, নাহলে কেমনি কি বলে ই ই বাড়ি টেন্ডার দেন। আমারও তো টাকা টুকা দরকার, আমি তো কইতেছি আমার তো থাকা, আমারও যে আমার তো টাকা দরকার, বুঝলেন না?
বাড়ির টেন্ডার দেবো তাই নাকি?
যে কথা হইলো যে বাড়ির টেন্ডার দেন, আপনারা না হলে ই ঢাকা শহরের হন্ড্রেড কমানো যে টাকা পয়সা পড়ে ই পড়ে দেন, ই করেনি ডাকছেন কবানি চিনি আছে নাকি?
না, চিনি বেশি না।
চিনি নাই তো ই
না, বেসুম কেমনে চিনি, টাকা পয়সাই নাই।
কথা টাকা পয়সা লোন বাড়ি কন্ট্রাক্টর ই করেন, লেনদেন করেন।
হ্যাঁ,
তো আমাদের টাকা দরকার, আমি তো কইতেছি আমাদের আমারও তো থাকার ইচ্ছা নেই। স্বপ্ন না থাকলে আমি আমি থাকুম নি, সবাই না থাকলে তো আমারও থাকার ইচ্ছা নেই, ঠিক না?
আমরা কই যাইবেন?
সিন্টু একই ইচ্ছা বাড়ি, সিন্টু আর সিন্টু আর নিজামে আর নজরুল একই বাড়ি ইচ্ছা চলবো?
কই যাবেন? হ্যাঁ, তাই। হ্যাঁ, এই অবস্থা।
সিন্টু আর নজরুল একে একই বাড়ি ইচ্ছা চলবো?
না, কেমনে চলবো?
তো কথা তো এটাই, সিন্টু আর নজরুল একা বাড়ি ইচ্ছা চলবো নাকি? ইনশাআল্লাহ সপ্তাহ
কি লইতে আছো?
এই আমারটা আমারটা কন্ট্যাক্ট আমারটা কন্ট্যাক্ট লাগান, টেন্ডার কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর আছে না, তো কন্ট্রাক্ট কন্ট্রাক্ট কন্ট্রাক্টর লাগা দেন।
হ্যাঁ, টেন্ডার পাস হোক। হ্যাঁ
আমাদের টাকা বাড়ি আর ওই যে ব্যবসা রাখছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার লাগবো।
যে দুই দুইটা একটা করে নিলে আমার থাকার ইচ্ছা নেই, স্বপ্ন না থাকলে আমি থাকুম নেই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
সবাই নেই, আমি থাকি না। সিন্টু এক ইচ্ছা বাড়ি পুরো বাড়ি যদি এক ইচ্ছা তো চলবো। এই মিয়া এই মিয়া উত্তেজনা হয়েছে, নিজামের লাগে ল্যাংড়া নিজামের লাগে আর নজরুলের লাগে, দুইটার লাগে উত্তেজনা হয়ে গেছে। উত্তেজনা ঢাকা শহরের গঠন সময় গঠনের কথা আছে নাকি? গঠনের স্বতন্ত্র পাস হইব, ঠিক না? স্বতন্ত্র পাস, স্বতন্ত্র মিয়ায় পাস হইব, স্বতন্ত্র অনয়নের কমিটি পাস হইব, ঠিক না? তো মিয়া দেখা লাভ আছে নি? স্বতন্ত্র অনয়নের গঠনে পাস করবো, ঠিক না?
হ্যাঁ
কথা হলে মিয়াই মিয়াই চলবো, আর কিছুই না। তো আমারটা কই টেন্ডার লাগা, টেন্ডারই করে দেন যে বাড়ি বাড়ি কাম দেওয়া ব্যবসার মধ্যে লেগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, টেন্ডার পাস করে দেবো।
ব্যবসার টাকা কথা, আর ওই যে ঢাকার সময় সময় আমি যদি টাকা না লাভ পারি যে গঠন মঠনের কথা কয়ে লাভ আছে নি, ঠিক না? আমি যদি টাকা না লাভ পারি গঠন মঠন কথা কয়ে লাভ নেই।
সেই আমার এই চাইলে রইব নাকি না চাই আছে না নাই?
চিনি দেন না, মাল নাই, টিয়া মাগো মাল উঠাইতে পারি না।
তিনটা তো তিন দোকান তো বলে জমিদার হয়ে রয়েছে, ঠিক না?
হ্যাঁ
সে জমিদার চলবো নাকি? তা এক বছর ধরে জমিদার সাচ্ছে, বুঝলেন না? তিন তিন দোকান এক বছর জমিদার, তো কেমনে কি আমার চাই নাই, তো কেমনে কি? তা আমি তো আমার আমার তো শ্রেষ্ঠ হয়ে গেছে, ঠিক না? আমার তো হয়েছে, আমার তুমি হেলা, আমার বাড়ি আমার বাড়ি থাকার ইচ্ছা হইব নাকি? তো আমার বাড়ি থাকার ইচ্ছা নেই। তো কন্ট্রাক্টরের কাছে ই যান যে এই যে সমস্ত প্রপার্টির মধ্যে টেন্ডার আছে, ঠিক না? টেন্ডারের মধ্যে ই করেন, টেন্ডার করেন আর ব্যবসা লিয়ে যান, ঠিক না? আপনার ব্যবসা চালু থাকবো, আমার ব্যবসা চালু থাকবো, ঠিক না?
হ্যাঁ
কথা ই করেন, ঠিক ঠিক করেন, নাহলে কেমনে কি?
হ্যাঁ
চিনি নেই? চিনি
না, টেয়া টেয়া নাই তো, চিনি আনুম কেমনে?
চিনি নেই। কথা হলো যে তিন দোকান জমিদাররা জানান যে তোমরা তিন দোকান জমিদার, নাহলে কেমনে কি? নতুন কোম্পানি আছে নাকি?
না, ওটা পুরানি,
বিস্কুট হয়েছে দেখা যায় একটা নতুন কোম্পানি দেন দিই,
নতুন কোম্পানি পামু কই, সব পুরানি।
ওই যে নতুন কোম্পানি আছে, নতুন কোম্পানি,
হ্যাঁ, নতুন কোম্পানি না পুরান, কোনটা নতুন কোম্পানি?
এই যে
এটি এটা এটা তো পুরানি, এই যে এটা নতুন, এটা পুরানি।
এই যে এই যে এই যে এইটা এই কত না
হ্যাঁ এটা পুরানি, এটা না তাহলে নতুন।
আমার এটা পাল লাল নুনটা দিছে কোনটা?
দেখেন কি চা একেবারে তো থাকবো না।